Tata
tata.
Bye bye. আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম গাইস। আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক বন্ধুরা, যে থেকে লাইভটা দেখরা ইউটিউব সবাই একটু ফলো করবেন।
আর আপ আপ
কারেন্টটা চলে গেল। দর্শক বন্ধুরা, কারেন্টটা গেল গিয়া, কারেন্টটা বড় দিকদারি দের। লাইভটা রাখিলে আর সবাই মন ধরবে না, সবাই একটু কমেন্ট করবেন বেশি বেশি, আর অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। যে ভাই আনতে দেখরা ইনশাল্লাহ লাইভটা অবশ্যই একটু ফলো করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাইকে অনেক ভালোবাসা, সবসময় ভালোবাসা দেই ইনশাল্লাহ।
अफजल भाई आप कहाँ हैं?